নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আরও একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকের যে ব্লগটি সেটা একটা উৎসবকে ঘিরেই, সেটা হচ্ছে দোল উৎসব। তো এই দোল উৎসবে আমরা খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, আবির মাখা, রং মাখা, সাথে রান্নাবান্না তো আছেই, এবং ঘুমোনো, জাগা, জেগে সমস্ত প্রাত্যহিক যে কাজ সেগুলো প্রত্যেক দিন যেমন যেমনভাবে করি, সময়ের এদিক ওদিক হয়ে পরেও করতে আমাদেরকে হবেই। তো চলুন, আজকে আমাদের পাড়াতে একটা বিশেষ অনুষ্ঠান হবে। বিশেষ অনুষ্ঠান বলতে সব জায়গাতেই অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের পাড়াতে যে অনুষ্ঠানটা হবে, আমাদের পাড়াটা খুবই নতুন পাড়া। তো এই যে দোল খেলা, ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো বা আমাদের পুজো পার্বণগুলো হয়, সেগুলো এখন আপাতত শুরু হয়েছে। কেননা সেরকম বাড়িঘর এখনও তক এই পাড়াতে হয়ে ওঠেনি, তাই সদস্য সংখ্যাও খুব কম বলেই সেরকম পুজো পার্বণ হয় না। তবে যেটুকু হয় সেটুকু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। এই যে মিউজিক দিইনি এই কারণে, গান বাজছিল প্রচণ্ড জোরে, কপিরাইট চলে আসতে পারে, নতুন চ্যানেল, অনেক কিছু বাধা বিপত্তি নিয়েই এই চ্যানেলটা, আমি ছোট্ট চ্যানেলটা খুলেছি। তো নিজের শখ, নিজের ইচ্ছে এগুলো আপনাদের সামনে তুলে ধরবো, এটাই এই চ্যানেলের উদ্দেশ্য, এর বেশি আর কিছু নয়। তো এই যে কীরকমভাবে আমরা আনন্দ করছি, সবাই একত্রিত হয়ে আনন্দ করছি। প্রত্যেকটা বাড়ির মেয়েরা কি প্রত্যেক দিন বেরোতে পায়? কিন্তু এইখানে আমরা সকলে মিলে একসাথে একত্রিত হয়ে আনন্দ করছি, নাচ করছি। যদিও নাচটা একটু বেশি আমিই করি, করছিও, কারণ না আমার এনার্জি লেভেল সবসময় তুঙ্গে থাকে, তো সেই জন্য ক্ষমা মার্জনীয়।
তো চলুন সবাই, আমি যদি না শুরু করি বা অন্যরা শুরু যদি কেউই প্রথমটা না করে তাহলে কি করে সবাই এনার্জি পাবে? বা সবাইকারই একটা লজ্জা লজ্জা ভাব থাকে, সবাই এখানে নতুন তো। তো যাই হোক, এইরকমভাবে নাচা গানা সকলে মিলে একসঙ্গে এবং খুব আনন্দ ফুর্তি হয়েছে। আমি যেটুকু তুলে ধরা সম্ভব আমি তুলে ধরেছি এবং সকলের কাছে ভিডিও ক্লিপ বিভিন্ন রকমভাবে নিয়েছি, কারণ না দেখতেই পাচ্ছেন সকলের হাতে ফোন, সবাই আমাদের ভিডিও ক্লিপ দিচ্ছে, সবাই খুব আনন্দিত, কারণ না এটা আমাদের খুব জমকালোভাবে এই দোল উৎসবটা অনুষ্ঠিত হয় আমাদের পাড়ায়। তবে এই বছর একটু বেশি, আমাদের এই পাড়াতে আসা প্রায় এই বছর নিয়ে 5 বছর হয়ে গেল। তো সেই জন্য আমরা তো প্রথম থেকেই পেয়েছি, মাঝে 2 বছর আমরা খেলতে পারিনি কিছু অন্য কারণে। তো যাই হোক, এই যে সকলে মিলে একদম ভূত হয়ে গেছি, আশা করি চিনতে পারছেন আমাকে। যদি না চিনতে পারছেন কোনো অসুবিধে নেই, কারণ না আমরা রঙিন হবার জন্যই তো দোল খেলি, আবির খেলি, রং মাখি, যাতে চিনতে না পারা যায়। তবে আমরা সকলেই কিন্তু ওই একটা দিনই একটু রঙিন ভূত হয়ে সাজি, বেরঙিন নয়, রঙিন ভূত হয়ে থাকি। সবাই নাচানাচি করছি, সবাই আনন্দ করছি, কিন্তু এত রোদ্দুর ছিল যে বড্ড বেশি তাড়াতাড়ি পরিশ্রম লাগছে, মানে ক্লান্তি ভাব আসছে। তো লাস্টের দিকে আর আমি নাচ করতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন বাড়ি যেয়ে তাড়াতাড়ি রং ধুতে হবে সেই টেনশন, কারণ রং ধোয়া জানেনই আপনারা খুব কষ্টের জিনিস, বেশি ঘষাও যাবে না, চামড়া উঠে যাবে, আবার বেশিক্ষণ ধরে পরে জলেও থাকা যাবে না। তবে আমার যেটা হওয়ার হয়ে গেছে, ঠান্ডা লাগার, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আশা করি গলা শুনেই বুঝতে পারছেন। তো কিছু কিছু ভুল ত্রুটি মার্জনা করবেন, প্রচণ্ড গলা ব্যথা, শরীর খারাপ, কিন্তু কেন উৎসবের থেকে বিচ্যুত হব বলুন, উৎসব আনন্দের উপভোগ তো করতেই হবে। এই যে দেখুন আমি নাচছি, আরও অন্যরাও নাচছে। এটা আবার কি নাচের স্টাইল আপনারা ভাববেন। লাস্টে আর একদম এনার্জি ছিল না, সেই জন্য এইরকম একটা জায়গায় কোনো একটা তাল দিলেই হলো। যাই হোক, সকলে মিলে আনন্দ করেছি, সকালবেলা প্রচণ্ড আনন্দ করেছি সকলে মিলে। এটাই হচ্ছে আমাদের পাড়ার নতুন একটা সবার কাছে নতুন প্রাপ্তি। তো এই রকম করে দিনগুলো যদি প্রত্যেক দিন থাকতো তাহলে হয়তো স্বাদটা আলাদা হতো, কিন্তু প্রত্যেক দিন যদি আনন্দ ফুর্তি করতেন তাহলে সেটার মধ্যে একটা উত্তেজনা থাকতো না। কিন্তু অনেক দিন পর পর যে আনন্দগুলো পাওয়া যায় সেটার মধ্যে একটা আবেগ, একটা উত্তেজনা কাজ করে।
এই সকলে মিলে আরও একবার সেলফি ভিডিও নিয়ে ফেললাম, কারণ সকলকেই তো নিতে হবে। অবশ্য সকলে জানে না যে আমি এখানে ব্লগ বানাই, কারণ না আমি জানাতেও চাই না, কারণ এত পাবলিসিটির আমার দরকার নেই। আর মানুষের কটু কথা শোনার থেকে না শোনাই ভালো। সব কথায় সব জায়গায় ওপেন বুক হওয়ারও দরকার নেই। আমার মনে হয় মানুষের কাছে বন্ধ বুক হয়ে থাকো, যাতে তোমাকে খুলে পড়তে পারে। তুমি নিজের থেকে যদি খুলে দাও তাহলে তোমার ইন্টারেস্ট, তোমার সম্বন্ধে জানার ইন্টারেস্ট কারোর থাকবে না। তাই সেজন্য আমি সকলকে জানাইও না এবং জানানোর মতন সেরকম কিছু একটা হাইফাই ব্যাপারও নয়। সবাই জানবার যখন জানবে, কিন্তু আমি ভিডিও করেছি, অন্যরাও ভিডিও করেছে, তাদের ভিডিও ক্লিপ আমি তাদের কাছ থেকে উপহারস্বরূপ নিয়েছি, কারণ তারা শেয়ার করেছে আমাকে, তার জন্য আমি নিয়েছি। আমার যা নাচের স্টাইল, পরে আমি নিজেই ভিডিও ক্লিপগুলো দেখতে দেখতে এত হাসি পাচ্ছে যে একটা জায়গায় দাঁড়িয়ে এইরকমভাবে কেউ মানে ভাং বা কিছু সিদ্ধি ফিদ্ধি খেলেই এরকম বোধহয় করা যায়। তাও বয়স তো বাড়ছে দিন দিন, তাই অত আর নাচের এনার্জিটা কমে যাচ্ছে, একটুতেই বড্ড থকে যাচ্ছি। আর রোদ্দুরটাও তো দেখছেন। চলুন, এরপর আর বেশি কোনো ক্লিপ নিতে পারিনি, এসে পরে স্নান করা, রং ওঠানোর পালা, এই করতে করতেই একটু সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় আসল চমক আছে আমাদের পাড়ায়। শাড়ি পরে নিয়েছি, কারণ না পাড়ায় ব্যাপার তো, তাই প্রত্যেক দিন তো চুড়িদার আর নাইটি পরেই থাকি, কিন্তু শাড়ি একটা সকলে মিলে একত্রিত হব, তাই একটু চুল টুল বেঁধে নিয়ে পরে যাই। আমাদের পাড়াতে যে রাত্রিবেলায় যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে সকলে মিলে একসাথে কীরকম ভরে করে কাটাবো, কীরকম ভরে করে করলাম, কি কি করলাম, সব কিছুই আপনাদের কাছে নিয়ে আসবো। কারণ না আপনারাও তো আমার কাছে একটা পরিবার বলুন। হয়তো কোনো একদিন এমনও হতে পারে আমরা সকলে মিলে, যারা আমার ভিডিও দেখছেন তারাও তো আমার একটা বন্ধু, তো তারা সকলে মিলে একদিন আমরা এইরকমই ছোটোখাটো অনুষ্ঠান করতে পারি একত্রিত হয়ে পড়ে। বড্ড থকে গেছি, জল খেলাম, অ্যাকচুয়ালি থকে যাইনি, খুব গরম, আমি গরমটা একদম সহ্য করতে পারি না। আশা করি অনেকেই গরম সহ্য করতে পারে না। এটা কিন্তু আমার আতলামি নয়, এটা আমার স্বভাব, আমি সত্যিকারেরই পারি না। আজকাল একটু বেশিই হয়েছে, তাতে আমার কি দোষ বলুন? পরিবেশেরও দোষ নেই, আমারও দোষ নেই। কারণ এখনকার গরমটা এত বেশি তীব্র। আগে এই গরমে আমরা টিউশন যেতাম, কত কাজ করতাম, এখন একটু কাজ করে ঘরের মধ্যেও কাজ করেই থকে যাই। আমি সবসময় মনে করি আমরা অনেক কম কাজ করি, আগেকার দিনে অনেক বেশি কাজ করতেন, ভারী কাজ করতেন।
এই যে আমাদের সন্ধ্যাকালীন গল্প, একটু একটু করে পরে সারাদিনে কি করলাম, কেমনভাবে রং খেললাম। আমার হাজব্যান্ডও ছিলেন, উনি সমস্ত দায়িত্বে আছেন, উনি আরও অনেক দাদারাও আছেন, তবে উনিও আছেন। সেই গল্প, ছোটোখাটো গল্পগুলো আলোচনা করছি, যেগুলো মজার মজার গল্প, কী কেনাকাটা হয়েছে, কেমন রান্না হবে, উনি সারাদিন ওইখানেই ব্যস্ত ছিলেন, সেইগুলো একটু জানছি। আপনারা তো সকলেই এখন জেনে গেছেন যে কটা দিন আমি সময় পাই এই সন্ধেবেলায় একটু গল্প করি। এই যে, এই হচ্ছে সন্ধেবেলায় আমাদের বিশেষ আকর্ষণ, মানে আমাদের জন্য আকর্ষণ। চেয়ার পেতে দেওয়া হয়েছে, সকলে মিলে বসে আছে, কিছু কিছু মানুষজন এসছে, বেশি সময় হয়নি, ওই 6:30 7টা বাজছে হয়তো। এটা আমার বাড়ির রাস্তা ঢোকার রাস্তা, মানে আমার বাড়ির যাওয়ার রাস্তাটা, সামনেটা ফাঁকা আছে, সেজন্য এখানেই আয়োজনটা করা হয়েছে। সকালবেলা এখানেই রং খেলা হয়েছিল। এরপরে আমরা সব মহিলা গোষ্ঠী মিলে একসাথে বসে আছি। এই যে খাতাতে কি লেখা হচ্ছে বলছি, দাঁড়ান একটু পরে। আমি এই যে যেখানে আমি বসে থাকবো কেউ সেখানে গোমড়া মুখে থাকে না। আর এই গোমড়া মুখে থেকে করবই বা কি বলুন? এত অ্যাটিটিউড, এত অহংকার, এত গর্ব নিয়ে কি জীবনটাতে এগুলো নিয়ে যাব? সকলকে হাসিয়ে নিজে হেসে আনন্দ ফুর্তি মনে বেঁচে থাকার নামই হচ্ছে আমার কাছে জীবন। আমার কাছে এটাই হচ্ছে জীবনের সংজ্ঞা। সকলে মিলে কোনো দিন আমি কারোর সাথে দেখা হয় না, কারণ আপনারা জানেন আমি কোথায় কখন কী করি বা কোথায় যাই। স্কুলে যাই, ওনারাও ব্যস্ত, সকলেই এখানে অনেকেই ওয়ার্কিং ওমেন আছে, হোম মেকার আছে, তারা কি করে সময় বার করে বেরিয়ে আসবে? সময়ে সময়ে রান্না করতে হয়, ঘরের নানা রকমের কাজ থাকে। তো এই একটা দিন আমাদের সকলের দেখা, কথাবার্তা, এমনি হোয়াটসঅ্যাপে বা ফোনে কথা হয় সকলের সাথে, কিন্তু বেশিরভাগ মানুষকে আমি চিনি না যারা খুব নতুন এসেছেন। এইদিকে বসে আছে একদল, যাদেরকে আমি সত্যিভাবেই চিনি না, কিন্তু আমাদের পাড়ারই মানুষ বা আমাদের পাড়াতে বিবেকানন্দ পল্লীতেই থাকেন। আর এখানে খেতে বসে গেছে। এই খাওয়া দাওয়াটা খুব বড় কথা নয়, খাওয়া দাওয়ার আয়োজন করেছে, হই হুল্লোড় করে পরে সব জিনিস আনা, এটা হচ্ছে আসল। ওই যে দেখলেন কাগজটাতে তখন কি লেখা হচ্ছিল, এই যে দাদাটা মাথায় টুপি পরে পরে বুঝতেই পারছেন আমাদের হানিফদা এসছেন। ওই সমস্যাটা, উনি একজন সাংবাদিক, কিন্তু আমার দাদা, আমার গ্রামের সূত্রে পরিচয়, আমরা ছোটোর থেকেই একসাথেই বড় হয়েছি, সেই হিসেবে আমরা দাদাই বলি। তো সেই সাংবাদিক হিসাবে উনি এসছেন এবং যেখানেই দেখা হয় উনি যথেষ্ট আমার সাথে কথা বলেন, অ্যাজ এ বোন হিসাবেই কথা বলেন। তো তাকে আমাদের সমস্ত সমস্যা, পাড়াতে তো থাকতে গেলে অনেক সমস্যা হয়, সেইগুলো সমস্যাগুলো বলছে। এই যে খাবার খেতে বসে গেছি, কচুরি, চানা মশলা, এটা হচ্ছে মিক্স ভেজ ছিল, আর এটা হচ্ছে ফ্রায়েড রাইস, পনির, আর ছিল চাটনি, এই দিয়েছে পাঁপড়, পনির বাটার মশলা ছিল, মিষ্টি, মিষ্টি আমি খাই না, কিন্তু কালকে আমার খুব ইচ্ছে করছিল তাই খেয়েছি ভাই। আর চলুন তাহলে আজকের মতন টাটা, পরে আবার দেখা হবে নতুন একটা ব্লগে।